প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে অনেক দিনই অনেক কথা বলা হচ্ছে না। হাদিস আক্রমণের আগের দিন পর্যন্ত আমরা খালেদা জিয়ার তথ্য পাচ্ছিলাম ডাক্তারদের কাছ থেকে এবং বিএনপির কাছ থেকে। তখন পর্যন্ত আমরা যে খবরটা জানি যে এয়ার অ্যাম্বুলেন্স আসবে কি আসবে না এবং খালেদা জিয়াকে মুভ করানোর মতো পরিস্থিতি আছে কি আছে না। যখনই হাদির ইস্যুটা সামনে আসলো তখন খালেদা জিয়ার ইস্যুটা নিয়ে আর কেউই কোনো আলোচনা করছে না। খালেদা জিয়ার অবস্থা কীরকম, উন্নতি হয়েছে না অবনতি হয়েছে নাকি একই রকম আছে, আমরা কেউ কিছু জানি না। কারণ কি ডাক্তাররা কেউ কিছু বলছে না এবং বিএনপি থেকেও কেউ কিছু বলছে না। আমরা ইতিমধ্যেই দেখেছি জোবায়দা রহমান গিয়েছেন বাংলাদেশে এবং তারেক রহমান এখন যাবেন। যে তারেক রহমান যখন খালেদা জিয়ার অসুস্থতা শুরু হয়, খুবই খারাপ পরিস্থিতি, এবং 22 তারিখে যখন মানে ওনাকে ভর্তি করানো হয়েছে এভার কেয়ার হাসপাতালে 22 কি 23 তারিখে, তখন এরপরে আমরা দেখেছি যে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে উনি জানিয়েছেন যে ওনার সীমাবদ্ধতা বা উনি অরক্ষিত বাংলাদেশে, সেরকম উনি স্ট্যাটাস দিয়েছেন। কিন্তু আমরা এখন 25 তারিখে উনি যাবেন সেটা আমরা জানি, কিন্তু উনি আসলে এখন ওনার সীমাবদ্ধতা কেটে গেছে, উনি অরক্ষিত নয়, আমরা বুঝতে পারলাম। তাহলে কোন পরিস্থিতিতে এখন কি খালেদা জিয়ার মানে মাঝে যে লন্ডন আনার কথা ছিল ওনাকে, মানে সেই পরিস্থিতি এখন ওনার স্বাস্থ্য কি মানে ভালো হয়েছে না খারাপ হয়েছে, বেশি খারাপের জন্য তারেক রহমান যাচ্ছে, নাকি ওনাকে লন্ডন আনা সম্ভব হচ্ছে না, নাকি ওনার শারীরিক পরিস্থিতি ভালো আছে, আমরা কিন্তু কিছুই জানি না। তো আমরা আসলে এই নিয়ে খালেদা জিয়ার বিষয়টা নিয়ে এক ধরনের উদ্বেগ, কারণ এই কারণে যে ওনার পরিস্থিতি আসলে খারাপ ছিল। তো এই কতদিন আর মানে প্রায় এক সপ্তাহ ধরে আমরা খালেদা জিয়ার কোনো খোঁজ খবর পাচ্ছি না। তো যেখানে খালেদা জিয়াকে নিয়ে আমরা পুরো বাংলাদেশ কিন্তু খালেদা জিয়া অন্যরকম একটা পার্সন, মানে কোনো দলের হিসেবে না, খালেদা জিয়া খালেদা জিয়ার জায়গা থেকে সবার প্রিয় এবং সবাই কিন্তু চিন্তিত, এবং কারণ বাংলাদেশের একমাত্র অভিভাবক বলতে এখন খালেদা জিয়া, যার জন্য খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি অবনতি সবার কাছে একটা চিন্তার বিষয়। সেই চিন্তার জায়গা থেকে হয়তো বা হাদির ঘটনাটাকে মানুষের বেশি টেনশনে পড়ে গেছে, কারণ হাদির জীবন মৃত্যু সন্ধিক্ষণে। কিন্তু তার মানে এই না যে আমরা খালেদা জিয়াকে ভুলে গেছি, আমরা খালেদা জিয়ার খবরও জানতে চাই। হাদির খবরের সাথে সাথে কিন্তু আমরা খালেদা জিয়ার খবর জানতে চাই। আমরা আশা করব যে মানে তারেক রহমান যাচ্ছে, এটা অনেক বড় একটা সুখবর বাংলাদেশের জন্য, সবার জন্যই, দলের জন্য এবং বাংলাদেশের রাজনীতির জন্য অবশ্যই এটা ভালো খবর। তারেক রহমান যাওয়া উচিত। তারেক রহমান গেলে বাংলাদেশের রাজনীতি অনেকটাই পাল্টে যাবে। বিএনপি একটা বড় দল, বিএনপির কাছে মানুষের আশা ভরসা আছে এবং সেই দলের নেতা তারেক রহমান। কিন্তু খালেদা জিয়া হচ্ছে তারও উপরে, পুরো বাংলাদেশের একজন অভিভাবক।
সো সেই অভিভাবকের, আমরা যখন আমাদের মা-বাবার পরিবারে যখন মা-বাবা অসুস্থ হয় তখন আমরা সবাই টেনশনে থাকি। ঠিক তেমনি আমাদের বাংলাদেশে যে অভিভাবক খালেদা জিয়া, সেই অভিভাবক আসলে কেমন আছে? আমরা সেটা নিয়েও কিন্তু টেনশনে আছি। সেটা ইভেন একপাশে আমরা যেমন ওসমান হাদিকে নিয়ে চিন্তিত, তেমনি খালেদা জিয়াকে নিয়ে চিন্তিত। আমরা জানতে চাই আসলে খালেদা জিয়া কেমন আছেন এখন? ওনার কি আগে থেকে স্বাস্থ্যের উন্নতি হয়েছে, নাকি একই রকম আছে, নাকি অবনতি হয়েছে? আমরা আশা করব যে দল থেকে বা ডাক্তারের পক্ষ থেকে কোনো কিছু জানানো হবে।